বৃষ্টির মধ্যে পানি যখন পড়ে, আপনি একটা চিন্তা করলেন যে চামচ নিয়ে যাবেন, তো চামচ ভরলো, আপনি বৃষ্টিতে পানিতে আপনি চলে আসলেন বাসায়। এসে মনে হলো না আমি একটা এবার এরকম মগ ভরবো। ইয়াস, আপনি মগ নিয়ে ধরলেন বৃষ্টির মধ্যে, বৃষ্টিতে এবার মগ ভরলো, আপনি চলে আসলেন বাসায়। আসার পর আপনার কাছে মনে হলো না আমি একটা বালতি নিয়ে যাবো এবার। এই বালতি নিয়ে গিয়ে ধরবেন, বালতি ভরে কিন্তু আপনি চলে আসতে পারবেন। তার মানে দাঁড়ায় যে আপনি মানুষ, আপনি চিন্তা করছেন আসলে আপনি কতটুকু নেবেন। আপনি যদি মনে করেন চামচ চামচ, মনে করেন যে আপনি মগ মগ, বালতি বালতি, হইতেই পারে। তো এখন এই ভিডিও করার পর অনেকে আবার প্রশ্ন করছে, ভাই বৃষ্টি কি সবসময় পড়ে? আচ্ছা, বৃষ্টি তো একটা রূপক অর্থ। তো ওইটার নিচে একজন কমেন্ট লিখছে, ভাই পানি কি খালি উপর থেকেই পড়ে নাকি যে সমুদ্রও আছে, পুকুরও আছে, টিউবওয়েলও আছে? আপনি পানি খুঁজতে চান তবেই না আপনি পানি সন্ধানটা পাবেন, রাইট? তেমনি আপনি যে কথাটা বললেন এটার সঙ্গে হুবহু মিলে গিয়েছে যে আমি একটা সমুদ্রে মাছ ধরে যেমন শেষ করতে পারবো না, আমার মার্কেটেরও এরকম অফুরন্ত সেলস থাকে। সিদ্ধান্ত আমার যে আমি আসলে কতটুকু নিব। সেজন্য আপনি আপনার ক্যারিয়ার লাইফে সেলসের টার্গেটটাকে ওরকম টার্গেট হিসেবে না দেখে আপনি অপরচুনিটি হিসেবে দেখেছেন। তাহলে পাল্টা প্রশ্ন চলে আসে আপনার কাছে অ্যাগেইন হালিম ভাই, যে আপনি কি টার্গেট আসলে অ্যাচিভ করতে পারতেন
অবশ্যই, সব সময়।
সব সময়?
খুব কম সময় গেছে অ্যাচিভ হয় নাই, কাছাকাছি গিয়েছি পারি নাই। প্রাকৃতিক দুর্যোগ থাকে অনেক সময়।
আপনার টার্গেট অ্যাচিভ করার তাইলে সেই সূত্রগুলো কি যেটা বর্তমানে এসআররা কাজে লাগাইতে পারে, এরকম যদি সূত্র আপনি যেটা করেছেন, আপনার সূত্রটা একটু শোনাতে চাই।
যদি আমি আমার কথা বলি, আমার আমার জব শুরু হচ্ছে চট্টগ্রাম থেকে।
রাইট, ওকে,
আমি যখন প্রথম দায়িত্ব পালন করতে যাই, আমার যিনি বস ছিলেন, ওনাকে আমি বলেছিলাম যে আমি তো টিএসএম হতে চাই,
রাইট,
তো আমার কি করতে হবে? তো সে আমার পা থেকে মাথা পর্যন্ত তিনবার দেখলো আর কি, যে আপনার আজকে ফার্স্ট ডে? বললাম হ্যাঁ। বললাম টিএসএম হতে চান? বললাম হ্যাঁ। আবার জিজ্ঞেস করলো আপনার বাড়ি কোথায়? মানে সে আমাকে মনে করতেছে যে আমি পাগল আর কি, এরকম।
বিশ্বাস করতে পারছে না আর কি।
হ্যাঁ।
ওকে
তো তারপরে বললো ঠিক আছে, আপনি আপনার খাতাটা দেন, ডায়েরিটা দেন। তো দিলাম। সে লিখলো, এক নম্বরে লিখলো, আপনার রুটে যত দোকান আছে সব দোকানে কমপক্ষে তিনটা করে আইটেম থাকতে হবে আপনার গ্রুপের।
okay, very good,
দুই, আপনি কাজ শুরু করবেন কখন আর শেষ করবেন কখন, ঘড়ি দেখে করবেন না, দায়িত্ব নিয়ে কাজ করবেন।
very good, very good,
তিন নাম্বার হচ্ছে সৎ থাকবেন।
চমৎকার কথা।
আমি কিন্তু আর কিছু চিন্তা করি নাই, আমি ভেবেছি যে এটাই আমার হচ্ছে সূত্র।
ওকে,
আমি এমনও দিন গেছে একশোটার উপরে মেমো করেছি।
একশোটার উপরে, যেখানে স্ট্যান্ডার্ড একজন সেলস রিপ্রেজেন্টেটিভ একদিনে কয়টা কাটলে আপনারা খুশি হন?
হ্যাঁ, চল্লিশ টাকার তো খুশি হই,
চল্লিশটা কাটলে খুশি হন, সেখানে আপনি একশোটা পর্যন্ত করেছেন।
একশোটা পর্যন্ত করেছি।
ওকে,
এবং এইটা করতে গিয়ে যেটা হয়েছে আর কি, আমার কাজ কিন্তু সাড়ে আটটা নয়টাও বেজে গেছে কোনো কোনো দিন।
এবং মজার ব্যাপার হচ্ছে যে কোনো কোনো রুটে দোকান থাকতো সত্তরটা, কিন্তু আমি মেমো করতাম একশোটা।
খুবই মিস্টেরিয়াস, সত্তরটা দোকান কিন্তু ম্যাম একশো, কিভাবে সম্ভব?
জি, এটা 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 কিন্তু দারুণ। এটা আপনার যারা ভিউয়ার্স আছে তাদের কাছে কিন্তু প্রথমে একটা কুইজ।
রাইট
রুটে দোকান আছে সত্তরটা, মেমো করতে হবে একশোটা। How is it possible?
Right, আমি তো অবাক হচ্ছি।
হ্যাঁ, ভেঙে দেই।
হ্যাঁ বলেন।
আমি যখন যাইতাম কাগজে কলমে সত্যি সত্যি রুটের দোকান হয়তো সত্তরটাই ছিল।
হুম,
তো আমি এই সত্তরটার মধ্যে অনেক ট্রাই করতাম, সত্তরটা কিন্তু মেমো হইতো না। ওখান থেকে হয়তো পঞ্চাশটা হইতো, বিশটা মিস হইতো।
রাইট।
কিন্তু এমন কিছু দোকানকে আমি দোকান মনে করতাম যেগুলো আসলে দোকান না।
যেমন আপনি হয়তো বা মুদি মাল বিক্রি করেন, তো যে কোনো একটা ছোট হয়তো বা চায়ের দোকান ও টুকিটাকি মুদি আইটেম বিক্রি করে, আপনি সেখানেও
হ্যাঁ, একদম একদম ঠিক ধরেছেন। কিচ্ছু না, শুধু চা বিক্রি করতেছে, আর কিচ্ছু নেই তার কাছে, নাথিং এনিথিং।
হুম
ওর কাছে গেছি, বোঝাইছি, কারণ ও তো কোনোদিন একজন সেলসম্যানের স্পর্শ পায়নি, সংস্পর্শে আর কেউ আসে নাই।
আসে নাই, হ্যাঁ
ওকে যখন দুই মিনিট পড়াইছি, পড়ে গেছে। তো ওকে খুব অল্প সংখ্যক টাকার একটা প্রোডাক্ট দিচ্ছি প্রথম প্রথম বোঝানোর পরে, যে ভাই এই যে তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকার একটা প্রোডাক্ট দিলাম, এটা রাখেন, বিক্রি হলে আমি আবার আসবো, আপনার এত টাকা লাভ হবে। এটার পাশাপাশি একটা অতিরিক্ত বিজনেস, চা বিক্রি করলেন, কেউ যদি খাইলো খাইলো, না খাইলো নাই, আমি তো আসতেছি। তা আলটিমেটলি পরের সপ্তাহে যখন গেছি, যে যে দেখছি যে অর্ধেক অথবা তার চেয়ে বেশি সেল হয়ে গেছে, তখন আমি একটা সূত্র পেয়ে গেছি। ওকে আবার বলছি, ভাই দেখছেন তো বিক্রি হয়ে গেছে, তার মানে আমি আরো তিনটা দিতে পারি আপনাকে।
বিক্রি হয়ে গেছে। তার মানে আপনি ফ্রুটও বিক্রি করতেন ওই সময়টাতে বা অন্য কোনো আইটেম?
না, তখন ফ্রুটও ছিল না, তখন হচ্ছে চানাচুর ছিল, তখন হচ্ছে ডাল ভাজা ছিল, বাদাম ভাজা ছিল, হ্যাঁ হ্যাঁ মিল্ক ক্যান্ডি ছিল।
তখন ফ্রুটও ছিল না, চানাচুর ওইগুলোকে বিক্রি করতেন তখন এরকম করে। রাইট,
তো ওই প্রোডাক্টগুলোকে আমি ওর কাছে বোঝাইয়া দিতাম। দেওয়ার পরে পরের সপ্তাহে আবার দেখতাম সে কিন্তু তখন ট্রেডিং দোকান হয়ে গেছে আমার, যেটা আগে নন ট্রেডিং ছিল, অর্থাৎ এই আউটলেটের দলভুক্তই ছিল না।
ওকে,
আলটিমেটলি তখন ওই যে বললাম আমার সত্তরটা দোকান কিন্তু একশোটা মেমো করতাম, এই রকমের দোকান আমি তৈরি করে ফেললাম প্রত্যেকটা রোড থেকে প্রায় তিরিশ চল্লিশটা। যদি বলেন আমার সাকসেসের রহস্য কি, এটা কেউ করে না,
ম্যাক্সিমামই করে না।
করে না। সো আমার একটা টার্গেট ছিল, ওই যে আমার টিএসএম বলছে যে তোমাকে হচ্ছে মানে ঘড়ি দেখে কাজ করা যাবে না, ঘড়ি কাজ শেষ করে ঘড়ি দেখা যাবে না, তোমার সৎ থাকতে হবে, তোমার হচ্ছে প্রত্যেকটা দোকানে প্রোডাক্ট থাকতে হবে তিনটা করে। তো আমার এই সমস্ত কাজের কারণে আমার টার্গেট কখনো মিস হয় নাই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমি অনেকগুলো আউটলেট বাড়িয়ে ফেললাম, যেখানে আমার সত্তর আশিটা দোকান ছিল রুটে, সেখানে আমার আউটলেট হয়ে গেল একশো বিশ তিরিশটা।
আচ্ছা,
আলটিমেটলি তিন চার মাস পর থেকেই আমার ওই সমস্ত রুট থেকে প্রায় একশোটার উপরে মেমো হইতো। আর এইটা হওয়ার অন্যতম প্রধান কারণ হচ্ছে এই যে দোকানদার বা দোকানি, শপকিপার, আউটলেট, যে নামই ডাকি না কেন, এদের সাথে একটা সম্পর্ক তৈরি করে ফেলেছিলাম, যেটা এখনকার অনেক এসআররা আছে এটা বিশ্বাস করে না কিংবা পারে না, কিংবা ওই ওইটা মানে বুঝতে চায় না যে সেলসম্যানের মূল পাওয়ারটাই হচ্ছে একটা রিলেশনশিপ। সে যদি ভালো করতে চায়, কোনো একটা দোকানদারের সাথে তার একটা রিলেশন তৈরি হতে হবে। আমি যখন এসআর ছিলাম, আমার ওই রুটের মধ্যে যদি একশোটা দোকান থাকতো, এর মধ্যে কমপক্ষে পঞ্চাশ থেকে ষাটটা দোকানদারের সাথে আমার একটা গুড রিলেশন ছিল। হয় চাচা, না হয় মামা, দুলাভাই, হ্যাঁ, চাচাতো ভাই, বন্ধু, দোস্ত, দাদা, কাকা, একদম বাই নেমে এই ধরনের একটা রিলেশন তাদের সাথে তৈরি ছিল।
নাম ধরে চিন্তা।
এবং আমি গেলে ওই রিলেশনের কারণে ওইভাবে ডাকতাম।
তখন কি কম্পিটিটর ছিল না মনে হয়?
অনেক ছিল,
না, আপনি যেভাবে বলছেন মনে হচ্ছে যে কোনো কম্পিটিটর ছিল না।
অনেক ছিল, অনেক।
হ্যাঁ, মানে আপনার এই কথাগুলো বর্তমানে স্যারদেরকে বললে বলবে যে হ্যাঁ, উনি যে সময় কাজ করছে ওই সময় কম্পিটিশন ছিল না।
না না, এটা ভুল কথা, অনেক কম্পিটিটর ছিল।
ভাই আপনাদের উদ্দেশ্যে বলছি, আসলে কম্পিটিশন পৃথিবীর জন্মলগ্ন থেকেই ছিল। তার মানে প্রত্যেকটা জায়গায় কম্পিটিশন আছে। আমি যদি হালিম ভাইয়ের কথাটাকে একটু সামারাইজ করার চেষ্টা করি, এসআর হিসেবে ভালো করার জন্য উনি যে সূত্রটা ফলো করেছেন তার মধ্যে অন্যতম হচ্ছে যে প্রত্যেকটা দোকানে টাচ থাকতে হবে এবং সেখানে আপনার প্রোডাক্ট থাকতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে যে আপনি যাবেন, ঠিক আছে, স্টার্টিং হয়তো একটা টাইম হতে পারে আটটা বা নয়টা what ever, কিন্তু ক্লোজিং টাইম মেনটেন করতে চাইলে আসলে এসআর এর জবটা আপনার জন্য না। থার্ড থিংস হচ্ছে যে আসলে অনেস্ট থাকা। এখন অনেস্টের সংজ্ঞাটা অনেকে মনে করে যে ভাই আমি তো টাকা পয়সা নিয়ে অনেস্ট থাকি। টাকা পয়সার অনেস্টি একমাত্র অনেস্টি না। আপনি কাউকে কমিটমেন্ট দিয়েছেন কিন্তু মিস করলেন, এখানে আপনি একজন ডিসঅনেস্ট মানুষ। আপনি কোনো একজন মানুষকে বলছেন যে এতটার সময় আপনি প্রোডাক্ট পাঠাবেন কিন্তু আপনি পাঠাতে পারেন না, এটা একটা ডিসঅনেস্টির পরিচয়। আপনি না পাঠাতে পারলে ওনাকে বলে দিবেন যে ইয়েস, আমি এই প্রোডাক্টটা এখন আসছে না, পরে আসবে।